হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি সুমাইয়া আক্তার। তো আজ আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। গল্পটির নাম হচ্ছে হাসি ঠাট্টা। তো শুরু করা যাক। এক ব্যবসায়ী খুব বুদ্ধিমান, কিন্তু বেচারা হঠাৎ একদিন বেশ কিছু টাকা লোকসান করে ফেলল। কি আর করার, ব্যবসা করতে গেলে তো লাভ লস হবেই। ব্যবসায়ীর একটি মাত্র ছেলে, সে বাবার সঙ্গেই ব্যবসা করত। বাবা একদিন ছেলেকে ডেকে বলল, লোকসান করো না, লোকসানের কথা লোকজনকে বলার কোনো দরকার নেই। ছেলে তো শুনে অবাক, কেন বাবা? বুদ্ধিমান ব্যবসায়ী বাবা বললেন, লোকসানের দুঃখেই আমরা কাতর। লোকেদের জানাতে গেলে লোকেরা যদি জানতে পারে দুঃখ হবে দ্বিগুণ। ক্ষতির দুঃখেই আমরাই, ক্ষতির দুঃখ আছেই, তার উপর লোকজন জানলে আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে, অহেতুক উপহাস করবে। সেই দুঃখ সহ্য করা আরও কঠিন হবে। যদিও খুব অন্যায়, তবু লোকে অন্যের বিপদ দেখলে আনন্দিত হয়। হাসি ঠাট্টা গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমার আমার গল্পের আলো চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ।